আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপাড়া মিলন আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা ব্রিজের নিচে যে ভাসমান রেস্টুরেন্ট তৈরি হয়েছে, সেই রেস্টুরেন্টটা কিভাবে তৈরি হয়েছে, কখন চালু হবে আর কি কি খাবার টাবার পাওয়া যাবে সব কিছু আজকের ভিডিওতে আপনারা পাকাপাক দেখিয়ে দেবো। তাহলে কিন্তু পাকাপাক চলে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছেন যে আমার চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত জায়গা কিন্তু এই বারোঘেরা ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়ে একটা সিঁড়ি আছে, সেখান দিয়ে আমি পকাত পকাত করে নামতে লেগেছি। নামছি আর আপনার দেখছি যে বা আপনার কত ঘাস গাছাড়ি বাড়ি হাঁচ আর এলাতে তো রাসেল ভাইয়ের বয়ে গালি লাগছে, জানখানটা কেমন আকড় বাকড় আকড় বাকড় করছে। দিন দিন আমার মহানন্দা নদীটা শুকিয়া পুরপুরি লেগে যাচ্ছে। তারপরে এটা করে কিন্তু যেমনি পুরপুরি লাগছে তেমনি কিন্তু এটা করে ধান চাষ করা শুরু করে দিচ্ছে লোকজন। তো যাই হোক, একটা ফসল তো বলছে। আর ডিঙ্গি নৌকা গালার উপরে উঠেছি, যেখানটা মেলা দিন থেকে কাহা করছে যে ডিঙ্গি নৌকার উপরে উঠে একটু পক পক করে চালাবো, কিন্তু চালাইতে পারি না, কারণ বিষয় হচ্ছে আমি চালাইতে জানি না। আর ভয় লাগছে যে রাসেল ভাইপার যদি কোনো তলমলে বসে তার পাকাম করে যদি কোনো জায়গায় কেমড়ে দেয় তাহলে তো বুঝতেই পারছেন। তো যাই হোক, রাসেল ভাইপার এমন হয় ভাইরাল হয়েছে কি করবো, দুনিয়া সবাই ওকে চিনে এখন, মানে একটা কেমন জানি একবার আতঙ্ক তৈরি হয়ে গেছে করোনা ভাইরাসের মতন। তো যাই হোক, আমি এখন নৌকা থেকে নেমে যাবো। জানখানটা কেমন আকড় বাকড় আকড় বাকড় করছে, কিন্তু নামতে পারি না, বাপ জন্মে নাই অভ্যেস নাই, বাকাম করে পড়েই যাচ্ছিল, আকাম হয়ে যাচ্ছিলো। তারপরে আমাকে সোহান করছে যে আপনাকে নামতে হবে, দেখাইতে হবে, আমি আপনাকে কি করবো, লাভ দেবো লাভ দেবো। হ্যাঁ, নৌকা যদি পাকাম করে পিছনে উঠে যায় তারপরে কিন্তু পাকাম করে নেমে যেতে পেরেছি। তো যাই হোক, আজকে আপনাকে দেখাচ্ছি যে ভাসমান রেস্টুরেন্টটা ঠিক কোনটা করে তৈরি হয়েছে। এই যে ডেরাম গালা দেখতে পাচ্ছেন, ডেরাম গালা দিয়ে কিন্তু ভেসে থাকবে এই যে আমার গে আপাড়ে রেস্টুরেন্টটা। আমার বারো ঘরে ঝাঁকালাকা একটা জায়গায়, ঝাঁকালাকা জায়গাতে হচ্ছে যে চকমক চকমক করে এই রেস্টুরেন্ট তৈরি হবে। আর কি যে আলো জ্বলবে, আর একবারে লদ্দির উপরে ভাসবে, আর মানুষজন একবারে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে এসে পক পক করে বসে এটা ওটা খাবে। তো চাচাকে পুছ করছে যে এটা কি হয়েছে, চিংড়ি চাষ করবেন নাকি? চাচা বের করছে না কাচ্ছিম চাষ করবো। হাসতে লেগেছে ফুক ফুক করে। চাচার যে হাসি একবারে জিভ হয়ে গেছে, জৈবন কালে যে কত হাসি ছিল আর কত চাচিকে পাগল করে চাললে জানে। তো এই ভাই ফের করছে যে না ভাই, আমরা এটা করে ভাসমান রেস্টুরেন্ট তৈরি করবো, এটা করে বিভিন্ন ফাস্টফুড টাস্টফুড একবার গপ গপ করে খাইতে পারবে লোকজন, একবারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব কিছু নিয়ে এসে পকা পক পকা পকেটে বসে থাকতে পারবে আর গল্প মারতে পারবে। আমি কিছু কোনো রকম যদি বড় ঢেউ এসে পাকাম করে উল্টে দেয়, বলছে না ভাই বিরাট করে তৈরি হয়েছে, ভাকাম করে উল্টাইতে পারবে না, খুব মেলায় বড় করে তৈরি করছি। তো এই যে ড্রাম গালা দিয়ে আপনার লোহা দিয়ে সুন্দর করে আঁকড়া মাকড়া দিয়ে কেমন করে সিস্টেম করে একবার লোহা দিয়ে আমি তো আপনার উপর মনে করেছেন যে লাগছে জাল মাছ চাষ করবে, কিন্তু না, জাল মাছ লয়, এটা করে হচ্ছে যে সুন্দর করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসার লেগে একবারে সুন্দর করে একটা রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট, পানিতে ভেসে ভেসে ঢেউ আসবে, টুবুক টুবুক করে আপনারা হচ্ছে যে দোল খাবেন আর এটা করে বসে থাকবেন। তো যাই খুব ভালো লাগলো যে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জের দিন দিন লাগছে যে উন্নতির দিকে পক পক করে চলে দিচ্ছে, খুব ভালো লাগছে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন দেখে। যখনই পানি কমতে থাকে মানে বর্ষাকাল চলে যায়, তখনই কিন্তু একবারে ফারাক্কা ব্রিজ বন্ধ করে দেয়, পানি আর আসতে দেয় না। তখনই কিন্তু আমার মহানন্দা নদী কিন্তু পানির ব্যাগরে মানে পুরপুরি লেগে যায়, তো এখন আমরা চাষবাস করতে পারি না। তো এখন আমার হয়ে গেছে রাবার ড্যাম, আর রাবার ড্যাম হয়ে যায় কিন্তু আমরা এখন পানি ধরে দিতে পারবো সারা জীবন, আর এই পানি দিয়ে কিন্তু চাষবাস করতে পারবো। তো যাই আমার চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন কিন্তু পুক পুক করে আগাইছে। তো যাই হোক, আপনারা রাবার ড্যাম যারা যারা দেখেছেন তারা তো বুঝতে পারছেন না, যারা যারা দেখেননি তারা ভাগ ভাগ চলে আসবেন। রাবার ড্যাম কিন্তু ওকে হয়ে গেছে, চুরচুর করে পানি বাড়াইছে। তো যাই হোক, এই যে যত পানি বাড়বে তত নাকি রাবার ড্যাম পল পল করে ফুলবে। তো আজকের ভিডিওটা আপনাকে কেমন লাগলো সেটা আপনারা পাক পাক করে কমেন্টসের মাধ্যমে কইবেন। আর এখন পর্যন্ত যারা আর পেজটাকে লাইক ফলো করেননি তারা কিন্তু ভাকা ভাক লাইক ফলো করে দেবেন, নাহলে আপনার বাড়ি চলে যাবো, দা কুরবানির গোস খেয়ে কিন্তু আপনাকে উদাম করে দেবো। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভাটি বেলায় যাও যদি বন্ধু মহানন্দাই ঘুরিও, ও জিহার ঘে বাড়ি যাইও, ও জিহার ঘে বাড়ি যাইও।
চাঁপাইনবাবগঞ্জে যাও যদি বন্ধু, আর ঘে বাড়ি যাইও।